এগুলো সবগুলো কম বেশি কিন্তু ইউনিয়ন কমিটিও হয়েছে, কিন্তু কিছু কিছু বাকি আছে। ওদেরকে যদি আমরা কমিটিটা করে ফেলতে পারি, তাইলে অনেকগুলো জায়গা খালি হবে, অনেকগুলো জায়গা সৃষ্টি হবে, যেখানে কিন্তু আমরা আমাদের অনেক নেতাকে কিন্তু মূল্যায়ন করতে পারবো, আমরা ঢুকাইতে পারবো। অনেকে আছে যুবদল, ছাত্রদল, বলা হয়েছে দুইটা পদ, হ্যাঁ ঠিকই আছে। ছাত্রদল, যুবদল বা অন্য যে কোনো দলের থেকে আমরা অনেককে বিএনপিতে এনেছি, প্রয়োজন আছে। যুবদল সারা জীবন যুবদল থাকবে না তো, সে তো মূল দলও আসবে। সে একটা যুব মানে কি যুবক, তো যুবক সে বৃদ্ধ হবে না? তো বৃদ্ধ হওয়ার পরেও কি সে যুবক থাকবে, যুবদল করবে? ছাত্ররা ছাত্রদল করে, তো ছাত্র কি সারা জীবন ছাত্র হবে, থাকবে? সে যুবক হবে, তারপরে আমার মতো বয়স্ক বৃদ্ধ হবে। সুতরাং ওই জায়গাগুলো খালি হবে, ওই জায়গাগুলোতে কিন্তু আমরা অনেক নেতাকে মূল্যায়ন করতে পারব। আমি এই কথাগুলো বলার কথা না, তবু বললাম, এই জন্য অনেকের হয়তো অভিমান আছে। আমার কাছে কোনো অভিমান নাই, আমি সব সময় সংগঠন বুঝি, এখনো বুঝি, ভবিষ্যতেও বুঝবো, যতক্ষণ দায়িত্বে আছে। তো যাও, আমি আপনাদেরকে একটা কথাই বলবো, আপনারা সবাই বিএনপি পরিবারের সদস্য। আপনারা, আমি জানি এই বাগান বাজার ইউনিয়ন ভোট যাই পাই, কিন্তু ভবিষ্যতেও একই জিনিস। এখানে কিন্তু আমাদের যারা আছে, আমাদের সমর্থকবৃন্দ যারা আছে, তারা কিন্তু বিএনপিকে ভালোবেসেই এখানে আছে, এবং প্রত্যেক ঘরে ঘরে বিএনপির আমাদের সমর্থক আছে, নিবেদিত প্রাণ কর্মী আছে, সমর্থক আছে। তারা বিএনপিকে ভালোবাসে, অন্তর দিয়ে ভালোবাসে। তারা বিএনপিকে চায় ক্ষমতায় যেতে। তারা মনে করে এটা শহীদ জিয়ার আদর্শের দল। এই দল জিয়ার সৈনিকেরাই শুধুমাত্র করে, যারা সমর্থন করে সবাই জিয়ার সৈনিক, এবং তারা কিন্তু সুযোগ পেলে বিএনপিকে ভোট দেবেই, সেটা যেই হোক। তারা কিন্তু আমি বাহার নাকি উনি বাবুল সাহেব বা ইলিয়াস সাহেব ওইটা চিনে না, তারা চিনে কি শীষ, তারা চিনে ধানের শীষ। আমি বাহার যদি কালকে স্বতন্ত্র নির্বাচন করি পুরা ফটিকছড়িতে, সেই দুঃসময়ে 2018 নির্বাচনেও কিন্তু আমি বললাম তো 50,000 ভোট পেয়েছি। এগুলো কে দিয়েছে? ঘন্টা দেড়েকের মধ্যে আমাদের নেতা কর্মীরাই দিয়েছে। ওখানটা একটা ভোটও জাল ভোট ছিল না, ছিল না, প্রশ্নই আসে না। তারা যে সময়টা পেয়েছে সেই সময়টাতে এই ভোটটা দিয়েছে। কিন্তু আমি যদি এখন স্বতন্ত্র নির্বাচন করি, আমি 7-8 হাজার ভোটের উপরে পাবো বলে আমার মনে হয় না। তাও আমাকে অনেকে ভালোবেসে হয়তো আমার আত্মীয় স্বজন বাড়ি গিয়ে টিকিট দেবে, এর বাইরে পাবো না। কিন্তু আমি যদি বিএনপির থেকে নির্বাচন করি, আমি আমার কথা বলছি, আমি বাহার যদি ঘরের থেকেও বাইর না হই, তবু কিন্তু দেখা যাবে দিন শেষে পুরা ব্যালট বাক্সে ভর্তি হয়ে গেছে ব্যালট বাক্স। এটা কে আমাকে দিচ্ছে? না। ওরা মা বোনরা বিশেষ করে যারা আছে ঘরের মধ্যে, ওরা কি আমাকে চিনে? চিনে না। কিন্তু ওরা চিনে কাকে? ধানের শীষ। কাকে জানে? বেগম জিয়াকে চিনে, ধানের শীষ চিনে, প্রেসিডেন্ট জিয়াকে চিনে। তারা দেখবে ব্যালটটা পেলে ধানের শীষ কোথায়, বাহার বা বাবুল কোথায় আছে ওইটা দেখবে না, ওরা চিনেও না। ওরা দেখবে যে ধানের শীষ চিনে ওরা, এটা তাদের অন্তরের একটা প্রতীক। মা বোনরা বিশেষ করে, আপনারা জানেন তো, আপনাদের সবার ঘরেই তো মা বোন আছে না? আপনারা জানেন না তাদের সেন্টিমেন্টটা? এরা বিএনপি বলতে পাগল, এরা ধানের শীষ বলতে পাগল। মানুষকে কে দিল, কলা গাছ দিল না, আম গাছ দিল না, বট গাছ দিল, এটা নিয়ে তারা মাথা ব্যথা নাই। তারা ধানের শীষটা বুঝে ওখানে মার্কাটা মারিয়ে দিয়ে চলে আসবে। সুতরাং আমি শ্রদ্ধা করি আমাদের সে মা বোনদের, আমি শ্রদ্ধা করি আমাদের সেই জনগণদের যারা প্রকৃত অর্থে বিএনপিকে ভালোবাসে। আজকে অনেক বিএনপির বিরুদ্ধে অনেক চক্রান্ত হচ্ছে, কারণ অনেকে সবাই চায় না বিএনপি ক্ষমতায় যাক। বিএনপি গণমানুষের দল, বিএনপি ক্ষমতায় গেলে মানুষের কল্যাণ হবে, সবাই তো সেটা চাইবে না। অনেকে চাইবে শর্টকাট করে ক্ষমতায় যেতে। আমি আপনাদেরকে একটা কথাই বলবো, অনুরোধ করবো, আপনারা।